বাবা, মামু আবার কি জানি চিড়ে দেয়। বাবা
খালি গেলা খালি বন্ধ
বাবা,
কত মনে হয় না।
মানে জায়গা কত করে? হুম,
কালে বাবু
এবার দাম কম না দুলা ভাই, গত বছর দাম কম।
না।
এটা কি খিচুড়ি রান্না করলেন মামা?
এটা হচ্ছে গরুর খিচুড়ি, ভুনা খিচুড়ি।
হ্যাঁ, ও ভুনা খিচুড়ি কিভাবে বিক্রি করেন আপনারা, কি দামে?
প্রতি প্লেট 40 টাকা আর প্যাকেট বেশি 60 টাকা পার্সেল।
বাবুজি।
তাতে কত কেজি করে আপনাদের এই যে চাল ডাল হয়, চাল ডাল?
এখন বর্তমান 30 কেজি করে প্রতিদিন সেল করি, আর রোজার মাসে 60 কেজি 70 কেজি। এখন মানে একটু কেনা বেচা একটু কম আছে।
আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে এনায়েতপুর থানার সাথে আমতলা। আমতলা বললে যেখান থেকে আসবেন, আমতলা বললে এখানে এসে ব্যানার লাগে বললে নামা দিবে।
এখানে এই যে ইয়ে পার্সেলও তো দেওয়া হয়, তাই না?
পার্সেল প্রতি পার্সেল 60 টাকা এখানে লেখা আছে। যারা আসেন গরু মাংস পাওয়া যায় এখানে।
ও আরে,
গরু প্রতি প্লেট 150 টাকা বিক্রি করা হয়।
ও আপনাদের এই দোকানের নামটা কি?
ভাই ভাই ভুনা খিচুড়ি।
তো এই আপনাদের একটু মোবাইল নাম্বারটা বলেন যদি কেউ দূর থেকে যোগাযোগ করে।
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে 01749068800। যারা যেখান থেকে আসবেন বা অর্ডার করবেন ফোন দিলে গেলে পাওয়া যাবে।
ধন্যবাদ। এই ঠিক আছে, এই তো একটু আগেই ভুনা খিচুড়ি রান্না শেষ হলো। যেমনটা শুনলেন আমার ভাগ্নে বলল এখন প্রতিদিন 30 কেজি করে এই খিচুড়ি বিক্রি হচ্ছে। এর আগে তা দ্বিগুণ আকারে বিক্রি হতো। আসেন ভাই, আসেন আসেন।
আসলে এই খিচুড়ি এই এখন আমাদের এনায়েতপুরের সবচেয়ে সুস্বাদু বিখ্যাত খিচুড়ি, যা মোটামুটি স্বল্প মূল্যেই সবার সাধ্যের মধ্যেই বিক্রি করে থাকে আমাদের ভাগ্নে।
খিচুড়ি নামান শেষ, এখন গোস্ত পাকাম।
এখন কি করবেন?
এখন গরুর গোস্ত পাকাম, মানে খিচুড়ি নামান শেষ, খিচুড়ি এক ডেক নামাইলাম, আবার এসারের পর আর এক ডেকটা পাকান হবে।
এই যে এরাই ভাই ভাই খিচুড়ি। এই তো, এই হলো খিচুড়ির দালাল, এই হইতেছে সামগ্রীর দালাল। এরাই ভাই ভাই খিচুড়ি গ্রুপের লোক, এরা আম গ্রুপ। এই যে আরেক বোনের জামাই, এ হলো পুরি গ্রুপ।
হ্যাঁ, বাংলাদেশ বণিক সমিতি, বাংলাদেশ বণিক সমিতি,
বাংলাদেশ বণিক সমিতি।
বাংলাদেশ বণিক সমিতি।